দুগা মাংসের গায়ে ভালো লাগে তার কি হয় রং করতে ভালো দেখে কি হয় স্যার আপনি বলেন স্যার আমি আমি বলে কথা সত্য কথা বলেন মনে করেন করলেন গ্রিলে স্যার গ্রিলটাকে তো হলো তার কি সান্তনিয়া আর চাচটো স্যার হাতে আপনি বলেন কি অপরাধ করেছেন কি দিয়েছেন কি রঙ বলতে পারবেন না এখানে বৈশিষ্ট্য হচ্ছে যদি হয় তাহলে উঠে যাবে হাতে থাকবে না জেনে শুনে এই কালার দিয়েছেন কোথায় দিয়েছেন

লেখা থাকে কি ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি ওই কোটের গায়ে লেখা থাকে রঙের ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি রেস্টুরেন্ট মালিক সমাতে এনারা বলেন কি আমি তো ফুড ইন্ডাস্ট্রিতে ব্যবহার করছি এর অপরাধ নয় তাদের কি ভয়ঙ্কর প্রতারণা বলছে ফুড ইন্ডাস্ট্রিতে তারা কি ব্যবহার করছে টেক্সটাইল কালার যেহেতু লেখা থেকে কোটের গায়ে ফুড ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি ওনারা বলছেন যে ফুড ইন্ডাস্ট্রিতে ব্যবহার করি কিছুই হলো এগুলো অ্যাকসেপ্টেবল হবে ব্যাখ্যা কাস্টমার জেনারা সম্মান ভক্তা আছেন তাদেরও সচেতনতা জরুরি ওনারা কি করেন কালারফুল খাবার পছন্দ করেন এই কালারফুল খাবার পছন্দের ডিমান্ডটা ফুলফিল করার জন্য ম্যানেজার সাহেব বলেছেন যে ব্রয়লার মুরগি সাদা হয়ে থাকে সেই সাদা মুরগি কাস্টমার পছন্দ করে না এই জন্য টেক্সটাইল কালার হাজার পাওয়ারের রঙ গ্রামের ভাষায় বলে সেগুলো দিয়ে ওনারা লাল রঙ করে এগুলো বিক্রি করতেছেন গ্রিলে এবং কাঁচি বিরিয়ানি দুটাতেই দিচ্ছেন

এটা হাতে লেগে আছে পানিতে গোয়ার পর হই গেছে হ্যাঁ লেগে আছে ন্যাচারাল কালার সেই যখনই আমরা দিকে যাচ্ছি TikTok ও আমাদের সাথে প্রতিনন নিচ্ছে বিভিন্ন রকম রকম কৌশল কাটাচ্ছে এখন তাহলে আপনি কি শাস্তি দাও আপনি বলেন যেহেতু আর না আমি